এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় মোথা দলের প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবার লাল আতঙ্কে ভুগছে। বিজেপির পর প্রদ্যুতের রাজনৈতিক মিথ্যা প্রতিশ্রুতি পাহাড়ের জনজাতি ভোটাররা বা জনজাতিরা ধরে ফেলেছে। এদিকে কচ্ছপের গতিতে শক্তিশালী হচ্ছে বামেরা, অর্থাৎ সিপিআইএম এই ত্রিপুরায় কচ্ছপের গতিতে শক্তিশালী হচ্ছে তা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। গত উনত্রিশে জানুয়ারি ত্রিপুরার আগরতলায় যে জনপ্লাবন ছিল তার মধ্যে অধিকাংশই ছিল পাহাড়ের জনজাতিরা, এবং পাহাড়ের জনজাতিরা তাদের যারা শোষিত, বঞ্চিত, নিপীড়িত জনজাতিরা কিন্তু একত্রিত হয়েছিল এই বাম শিবিরে। সুতরাং সিপিআইএম অনেকটাই শক্তিশালী হয়েছে তা কিন্তু আর বোঝার অপেক্ষা নয়। অর্থাৎ অন্যান্য রাজনৈতিক দলগুলো তারাও কিন্তু বুঝতে পেরেছে বাম শিবির কতটা শক্তিশালী হয়েছে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এদিকেই সামনেই কিন্তু এডিসি ভিলেজ নির্বাচন, তাই জনজাতিদের ভোট একত্রিত করবার জন্য প্রদ্যুৎ কিশোরের মিথ্যা কিন্তু হুঙ্কার বিজেপিকে, তা একেবারে বুঝতে হবে জনজাতিদের। সবথেকে গুরুত্বপূর্ণ যে বার্তা আমি দিতে চাইছি, এই যে মিথ্যা হুঙ্কার বিজেপি থেকে সমর্থন তুলে নেবে, এই সমস্ত কিন্তু প্রদ্যুৎ কিশোরের একেবারে মিথ্যা হুঙ্কার। কারণ গত পাঁচ বছরে তাহলে কি করেছে বিজেপির সঙ্গে জোট করে, সেটাও কিন্তু দেখতে হবে। অন্যদিকে মোথা দলের প্রতিষ্ঠাতা দিবসে প্রদ্যুৎ কিশোর তার সোশ্যাল মিডিয়ায় পেজে এসে হুঙ্কার ছাড়লেন জনজাতি বা জনজাতিদের দাবি না মানায়, অর্থাৎ গ্রেটার তিপ্রাল্যান্ড না মানলে বিজেপির থেকে সমর্থন তুলে নেবে, এমনটাই কিন্তু একটা হুঙ্কার ছাড়ল। আরও একবার দর্শক বন্ধু জানিয়ে রাখি যে মোথা দলের প্রতিষ্ঠা দিবসে প্রদ্যুৎ কিশোর তার সোশ্যাল মিডিয়ায় পেজে এসে হুঙ্কার ছাড়লেন জনজাতিদের দাবি না মানলে, অর্থাৎ গ্রেটার তিপ্রাল্যান্ড না মানলে বিজেপির থেকে সমর্থন তুলে নেবে প্রদ্যুৎ কিশোর দেববর্মন, এমনটাই কিন্তু হুঙ্কার ছাড়লেন। কেন এই হুঙ্কার ছাড়লো হঠাৎ করে এসে? কারণ সামনেই এডিসি ভিলেজ নির্বাচন। এডিসি ভিলেজ নির্বাচনে জনজাতিদের ভোট একত্রিত করবার করবার জন্যই এটাই কিন্তু একেবারে আরও একটা হুঙ্কার বিজেপির দিকে ছাড়লো মানুষকে মিথ্যা বোঝানোর জন্য।
এবার দেখা যাচ্ছে কিন্তু তার বোন যে কৃতি সিনহা, তিনি তিনি কিন্তু পূর্ব ত্রিপুরার আসনের বিজেপির সাংসদ, তার থেকেও কি পদত্যাগ, তাকেও কি তিনি পদত্যাগ করাবেন? প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। দিল্লি থেকে যে কোটি কোটি টাকা তিনি ইনকাম করেছে, দিল্লির প্রদ্যুৎ কি পারবে তা বিজেপি আইএফটি থেকে মোথার সমর্থন বা জোট সরিয়ে নিতে, নাকি সবটাই প্রদ্যুতের ভাওতা? তা কিন্তু প্রশ্ন আরও একবার থেকেই যাচ্ছে। অন্যদিকে বিজেপিকে হুঁশিয়ার জানাচ্ছেন, হুঁশিয়ার দিলেন তিপ্রা মোথার নেতা হংসজয় ত্রিপুরা। হংসজয় ত্রিপুরা তিনি সরাসরি আজকে দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় যেটি ভাইরাল হয়েছে প্রচুর পরিমাণে, যে বিজেপিকে তীব্র হুঁশিয়ারি দিলেন তিপ্রা মোথার নেতা হংসজয় ত্রিপুরা। তারই এক ঝলক আপনাদের শুনে তুলে ধরছি, দেখুন।
তিপ্রাসা একট নিয়ে যদি বিরোধিতা করে, আগামী নির্বাচনের মধ্যে এই ত্রিপুরা রাজ্য থেকে ভারতীয় জনতা পার্টি সরকারকে আমরা বরখাস্ত করে এই রাজ্য থেকে দূরে নিতে।
তিনি একসময় বিজেপির অর্থাৎ এমডিসি হয়ে এডিসি বিরোধী নেতা ছিলেন। তিনি কিন্তু এমন একটা যে হুঙ্কার দিলেন, তাও বুঝতে হবে এটা কিন্তু মোথা দলের সম্পূর্ণ একটা চাল। দাবায় যেমন খেলা হয় সেরকম ঠিক এডিসি ভিলেজ নির্বাচনের আগে মানুষকে মিথ্যা বোঝানো মিথ্যা বোঝানোর চেষ্টা করছে মোথা দল। কারণ এদিকে শক্তিশালী হচ্ছে সিপিআইএম, সিপিআইএমের দিকে কিন্তু জনজাতি ভোটাররা যোগদান করছে। সিপিআইএমের যেভাবে তারা বিপুল সমর্থন পাচ্ছেন, সিপিআইএমের কাছে যে জনসমর্থন রয়েছে তাদেরকে কিন্তু ভয় পেয়েছে এক প্রকার এই ট্রিপল ইঞ্জিন সরকার, তিপ্রা মোথা দল, বিজেপি তিপ্রা মোথা যে ট্রিপল ইঞ্জিনের সরকার, তা কিন্তু ভয় পাচ্ছে। গত পাঁচ বছরে তিপ্রা মোথা দল কিছুই করেনি এই পাহাড়ি জনজাতিদের জন্য। তারই বিষয়, সেই বিষয়গুলো আপনাদের সামনে একে একে তুলে ধরবো, তো আপনারা শুনুন। শ্রমের দাম নেই, অভাবে পড়ছে পাহাড়ি গ্রাম। রাজ্যের প্রত্যন্ত পাহাড়ি এলাকায় ছামনু ব্লকের মানুষ কাজ আর খাদ্যের অভাবে দিশেহারা। একদিকে দীর্ঘদিন ধরে রেগা প্রকল্পের কাজ বন্ধ, অন্যদিকে যারা কাজ করেছেন তাদের বকেয়া মজুরি মাসের পর মাস আটকে রয়েছে। জীবন যুদ্ধে টিকে থাকতে গিরিবাসীরা নির্ভর করছে জঙ্গলের লতাপাতা, পাহাড়ি শাকসবজি আর দুর্দশার বাজার। দিনের পর দিন পায়ে হেঁটে পাহাড় থেকে শহরে হাটে শাকসবজি বিক্রি করতে যাচ্ছে মানুষ, অথচ তাদের খাবার নেই, ঘরে চাল নেই। এগুলো কি তারা দেখেছে এই প্রদ্যুৎ কিশোরের দল? রেগার টাকা কোথায়? প্রত্যন্ত এলাকায় থেকে আসা শ্রমিকরা কুড়ি থেকে পঁচিশ দিন ধরে কাজ করেও এক টাকাও হাতে পাচ্ছে না। সরকারি ফান্ডের অভাব দেখিয়ে দিনের পর দিন ব্লক প্রশাসন শ্রমিকদের আশ্বাসের জালে জড়াচ্ছে, কিন্তু ক্ষুধার্ত পেটে আশ্বাসে কি ভরে না? ক্ষুধার্ত পেট কিন্তু আশ্বাসে তো আর ভরে না। সুতরাং মানুষ সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, এবার কিন্তু তারা বদল চাইছে। আবাস যোজনা বনাম শ্রমিকের দুর্দশা। সরকারি আবাস যোজনার টাকা এক বছরের রেগার মজুরির সাথে জুড়ে জুড়ে দেওয়ার যে প্রতিশ্রুতি তাও কিন্তু তারা করেনি। আলাদা করে কাজ পাচ্ছে না অনেকেই। ফলে রেগার টাকার অভাবে শ্রমিকরা বাধ্য হয়ে সেই সেই টাকা ভেঙে খাচ্ছে, অর্থাৎ ঘরের টাকা যে আসছে তাতেও চলছে না ঘরের কাজ, না মিলছে পেটের ভাত। এইরকম পরিস্থিতিতে দায়িত্ব কাদের? ক্ষোভের আগুন জ্বলছে। ধলাই জেলার বিভিন্ন এলাকায় পঞ্চায়েত অফিস কার্যত বন্ধ। শ্রমিকদের ক্ষোভে পঞ্চায়েত সচিবরাও অফিস যেতে ভয় পাচ্ছে, তাও কিন্তু আমরা দেখেছি। অতীতে ছামনু ব্লকের বিডিওকে ঘেরাও এবং আক্রমণও আক্রমণের আক্রমণের ঘটনাও কিন্তু আমরা দেখেছি। এবং বন্যার সময় বন্যার সময় যে ত্রাণের টাকা সেটাও কিন্তু তারা ভক্ষণ করেছে এই এই মোথা দলের বিভিন্ন নেতাকর্মীরা। সুতরাং জেলা প্রশাসনকে ঘুমিয়ে জেলা প্রশাসন কি করছে? এই দুর্দশার দায় কার? কাদের ঘাড়ে চাপাবে এই দুর্দশার দায়? কাজের সুযোগ নেই, বকেয়া টাকা নেই, আর প্রশাসন নিশ্চুপ। আগেই তো আমি বলি যে প্রশাসন নিশ্চুপের ভূমিকা পালন করে, তাও কিন্তু আরও একবার দেখা যাচ্ছে। শ্রমিকরা হুঁশিয়ারি দিয়েছে তাদের ন্যায্য পাওনা না দিলে অচিরেই বড় আন্দোলন আসতে পারে। রেগার টাকা নেই, অবিলম্বে রেগার টাকা চাই। এবং লতেরাও যে ভ্যালির শ্রমিকরা জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছে, তাদের দাবিগুলো দ্রুত মিটিয়ে না দিলে পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে। সুতরাং কী কারণে এই যে মোথা দল বিজেপির থেকে সমর্থন তুলে নেবে, যে একটা হুঙ্কার, মিথ্যা হুঙ্কার, তা কিন্তু আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরা হলো। প্রিয় দর্শক বন্ধু, সুতরাং আপনারা বুঝতে পারলেন যে প্রদ্যুৎ কিশোর কেন লাল আতঙ্কে ভুগছে, সেটা আপনাদের সামনে ভালো করে আরও একবার কিন্তু জানিয়ে দিলাম। এর আগে কিন্তু দেখা যাচ্ছে যে প্রদ্যুৎ কিশোর লাল আতঙ্কে ভুগছে। বিজেপির পর প্রদ্যুতের প্রদ্যুতের রাজনৈতিক মিথ্যা প্রতিশ্রুতি পাহাড়ের জনজাতিরা ধরে ফেলেছে। এতগুলো কারণ আপনাদের সামনে তুলে ধরা হলো। সুতরাং এবার কিন্তু সিদ্ধান্ত নিতে হবে মানুষকেই, মানুষের রায় কোন দিকে যায়। পাহাড়ের জনজাতি জনজাতিদের ভোট একত্রিত করবার জন্য প্রদ্যুতের কিন্তু মিথ্যা একটা হুঙ্কার, বিজেপির থেকে সমর্থন তুলে নেবে। গত পাঁচ বছর ধরে কাজ করলে, গত পাঁচ বছর ধরে এই সমস্ত পাহাড়ি জনজাতিদের পাশে থাকলে এরকম পরিস্থিতি তো আর হতো না, মানুষ তাহলে এতটা ক্ষিপ্ত হতো না, এটাও কিন্তু বোঝার ব্যাপার। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। ধন্যবাদ সকলকেই।